আগরতলা কালচারাল একাডেমির উদ্যোগে মঙ্গলবার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান সুর ও ছন্দের লহরীর আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন পশ্চিম জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার।
আগরতলা কালচারাল একাডেমির উদ্যোগে মঙ্গলবার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সুর ও ছন্দের লহরীর আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উদ্বোধক পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার ছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন BTv Tripura news চ্যানেলের সিইও মনীষা পাল চৌধুরী। এছাড়াও আগরতলা কালচারাল একাডেমির প্রিন্সিপাল অনুপ দেবনাথ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে উদ্বোধক তথা ডক্টর বিশাল কুমার আশা প্রকাশ করে বলেন, ত্রিপুরার সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশেষ ভূমিকা গ্রহণ করবে আগরতলা কালচারাল একাডেমি। কেননা এই একাডেমি চব্বিশ বছর ধরে জনগণের আস্থা নিয়ে ছেলে মেয়েদের গান বাজনায় এগিয়ে নিয়ে যাচ্ছে। অন্যদিকে রাজ্য কালচারাল কমিটির ভাইস চেয়ারম্যান সুব্রত চক্রবর্তী বলেন, মিউজিক্যাল একাডেমিগুলোতে এখনও গুরু শিষ্য পরম্পরা কেন্দ্রিক রয়েছে, আর তাকেই পুঁজি করে মিউজিক্যাল একাডেমিগুলো এগিয়ে যাচ্ছে। গুরু শিষ্যের পরম্পরা ও ধারাবাহিকতা ভারতবর্ষের সঙ্গীতকে অনেক এগিয়ে রেখেছে বলে অভিমত ব্যক্ত করেন তিনি।
आप सभी बच्चों का और आप उनके सभी पेरेंट्स का, जिन्होंने अ, agartala कल्चरल सोसाइटी में अपना योगदान दिया है। और मुझे बहुत खुशी होती है कि चौबीस साल कंप्लीट किए हैं agartala कल्चरल एकेडमी ने, और न केवल agartala परंतु पूरे त्रिपुरा में जो योगदान रहा है इंडियन कल्चर को आगे बढ़ाने का, खासकर बच्चों में, और इस भारतीय कल्चर को घर घर तक पहुंचाने का, खासकर संगीत और संस्कृति के माध्यम से।
মিউজিক্যাল একাডেমি বা এই যে বিভিন্ন ধরনের কালচারাল প্রতিষ্ঠানগুলি রয়েছে, ভারতীয় সঙ্গীতের মূল বিষয়টাই কিন্তু রয়েছে গুরু শিষ্য পরম্পরা কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থার মধ্যে এখনও তাকেই মূলত পুঁজি করে এই সংস্কৃতির বিকাশের ধারা এগিয়ে চলেছে। আমরা সেই বৈদিক যুগ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত, বিশেষ করে উচ্চাঙ্গ সঙ্গীত, গুরু শিষ্য পরম্পরা ছাড়া উচ্চাঙ্গ সঙ্গীত চলতে পারে না। এখানে জহর ব্যানার্জির মতন গুণী ব্যক্তি বসে আছেন তো, এবং আরও অনেকেই থাকবেন, হয়তো সবার মানে আমার নজর সবার প্রতি যাচ্ছে না। এবং এই যে ধারাবাহিকতা, গুরু গুরু শিষ্য পরম্পরার যে ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা এবং তার স্বকীয়তা, এই দুটোই কিন্তু ভারতীয় সঙ্গীতকে পৃথিবীর অন্যান্য অনেক দেশের সঙ্গীত থেকে আলাদা একটা জায়গা তৈরি করে দিয়েছে। এবং সেই ধারা প্রজন্মের পর প্রজন্ম বয়ে চলেছেন এবং পরবর্তী প্রজন্ম সেটাকে ধারণ করছেন। এটা যুগের পর যুগ চলছে এবং চলবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন যে প্রত্যেক দিন মানুষ জন্মায়, মনুষ্যত্ব নিয়ে কজন জন্মায়। আমাদের যদি ইচ্ছেটা থাকে যে আমরা শুধু গানটি শেখাবো না, বা তবলা শেখাবো না, বা পড়াশোনা শেখাবো না, তার পাশে আমার পাশের বন্ধুকে রক্ষা করা, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো, এবং যে কোনো পরিস্থিতিতে আমরা মানুষের পাশে থাকব। ছোটবেলা থেকে যদি আমাদের মধ্যে আমরা এই জায়গাগুলি সঞ্চার করতে থাকি, তাহলে আমার মনে হয় ত্রিপুরাতে অনেক বৃদ্ধাশ্রম বেড়ে গেছে এখন, তাহলে কিছুটা কমবে। শ্রী শ্রী সারদামা বলেছিলেন, হাসি এবং আশা দুটোকে কখনো ছাড়তে নেই, হাসতে থাকো, আশার প্রদীপ জ্বালো। জীবনে আমরা যখন ভালো মন্দ সব সময় আমরা হাসি খুশি থাকবো এবং আমার সামনের মানুষটা আমার সঙ্গে হাসতে রাজি হবে, আমি যখন একটি হাসি দেব সামনের লোককে, সেই মানুষটিও কিন্তু হাসবে। এই যে হাসির বিনিময় হবে, তাতে কিন্তু আত্মিক বন্ধন বেড়ে যায়। আমরা এখন আমরা একটু চেষ্টা করি যে আমাকে ও দেখে আগে হাসি দিয়েছে কিনা, তারপর আমি হাসিটা দেব। এই যে এই এই জিনিস থেকে আমরা বেরোতে গেলে শ্রী শ্রী সারদা মায়ের কথাকে আমরা ধারণ করতে হবে যে আমি আগে আমি যদি হাসতে থাকি, আমাকে নাই বা হাসি দিল, কিন্তু আমার অন্তর তো হাসলো, তাহলে আমি আমি নিজেকে অনেক শুদ্ধিকরণ করতে পারলাম। সেটাই একটা মানুষের জীবনে পরম প্রাপ্তি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং BTv Tripura দেখবেন। যেরকম আগরতলা কালচারাল একাডেমি আজকে পঁচিশ বছর পা দিয়েছে, আমরাও উদযাপন করতে চলেছি। আমি আমি তো প্রচার মাধ্যম, আমরা নিজের প্রচারটা নিজে নিয়ে নেই। আমরা যা ফেব্রুয়ারি নয় দশ এগারো চিলড্রেন্স পার্কে আমরা একটা উৎসবের মেজাজে স্টল থাকছে, আনন্দের অনেক কিছু থাকছে, ফ্যাশন শো, আদার্স ব্যান্ড এবং কলকাতার আর্টিস্ট প্রচুর, দুশো চিলড্রেনের প্রোগ্রাম এবং আটশো স্টুডেন্ট কুইজে প্রতিযোগিতায় আসছে। তো অনেক আয়োজনের মালা গেঁথেছি। আপনাদের সকলকে বলবো আমাদের টিভি দেখবেন, আমাদের পাশে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে কাজ করে যেতে পারি।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সানুরাগ উপস্থিতিতে আমাদের আজকের অনুষ্ঠান এবং অনুষ্ঠানের আয়োজন সাফল্যমণ্ডিত হোক, এই প্রত্যাশা রইল। এইভাবে আমাদের পাশে থেকে আগামী প্রজন্মের শিল্পীদের উৎসাহিত করবেন, যাতে আমরা একটি সুন্দর ভবিষ্যৎ ও সুষ্ঠু সমাজ গঠন করতে পারি।